দুপুর বারোটা, জানোয়ারটা এখনো ঘুমোচ্ছে। বিগ বস জানতে চাইছে, তুই উঠবি না যেতে হবে? এই! দুপুর একটা, স্নান না করে চুয়ারটা এখনো খেলছে।
তোমার মার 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 মার।
বিগ বস চাইছে আপনি স্নান করে নিন, আপনার গা থেকে অদ্ভুত গন্ধ আসছে এই রুমে।
দেখ বিগ বস, এই টাস্কটা আমি করতে পারবো না, কেননা প্রথমত আমি মানসিকভাবে এখন স্নান করার জন্য প্রস্তুত নয়, আর দ্বিতীয়ত এটা আমার নীতির বিরুদ্ধে।
বিগ বস আবার শ্রদ্ধার সঙ্গে অনুরোধ করছে, তুই যাবি না খেলাতে যাবো? এই!
আলাই বাবা প্রচুর কেলাবে না তো।
দুপুর দুটো, সারাদিন কঠোর বিশ্রাম নিয়ে নিয়ে ক্লান্ত হয়ে যাওয়ার পর বাবু নিচ্ছেন আবার একটু বিশ্রাম। বিগ বস জানতে চাইছে, আপনাকে বারবার ডাকা সত্ত্বেও আপনি খেতে আসছেন না, আপনাকে কি খাওয়ার জন্য আমন্ত্রণপত্র দিতে হবে?
হ্যাঁ দিলে ভালো হয়। কি এলো আবার?
বিগ বস এখন প্যাঁদাতে চাইছে।
আরে।
সারাদিন অক্লান্ত বিশ্রামের পর উনার মনে পড়ল কিছু জরুরি রিলস দেখা বাকি আছে, তাই উনি রিলস দেখছেন লাস্ট তিন ঘন্টা ধরে। বিগ বস আপনাকে অনুরোধ করছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, কালকে আবার জরুরি কাজে বিশ্রাম নিতে হবে।